আমরা মানেভঞ্জনের দিকে যাচ্ছি, এটা হলো রাস্তা। দেখো রাস্তাটা কিরকম, পুরো একদম স্যাঁতসেঁতে।
এটা হলো কচি বাঁশ, এটাকে বলে বাঁশকোড়ল। আর এই যে আমাদের চিকেন রয়েছে,
পালিয়েছে।
ছোটখাটোর মধ্যে জোগাড় যন্ত্র করে রান্না করছি, খেয়ে বোঝা যাবে যে কেমন টেস্ট হয়।
গ্রেভি।
তো বাইরে কিন্তু বেশ ভালোই ঠান্ডা রয়েছে। হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আমি সীমান্ত আর তোমরা দেখছো আমার চ্যানেল Wandering Bangali. আজকের ভিডিও অনেক দিন পরে, মানে আমি আমার বাড়ি থেকেই শুরু করছি, কারণ বাইরে খুবই বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টির মধ্যে যাচ্ছি পাহাড়ে। এক একটা ওয়েদারের পাহাড়ে এক এক রকম সৌন্দর্য থাকে। গরমকালে একরকম সুন্দর, শীতকালে একরকম সুন্দর, আর বর্ষাকালে তো পাহাড় একদম জীবন্ত হয়ে যায়। তো প্রত্যেকবার পাহাড়ে গিয়ে কোনো সময় থাকি হোটেলে, কোনো সময় থাকি কোনো অফবিট রিসর্টে। তো এইবার প্রথম একটু অ্যাডভেঞ্চার করার জন্য পাহাড়ে করব ক্যাম্পিং। কোন জায়গায় ক্যাম্পিং করব তার কোনো ঠিক নেই। যাচ্ছি, আমার সঙ্গে আরও একজন যাচ্ছে। তো রানাঘাট থেকে আমার বাস রয়েছে 9টার সময়, তো এখনই বেরিয়ে পড়বো, যেহেতু বাইরের ওয়েদার খুব খারাপ। তো বেরিয়ে পড়ি, চলো একবারে রানাঘাট যে বাস স্ট্যান্ড ওখানে গিয়ে কথা হবে। এখন এসে গেছি রানাঘাট কোর্ট মোড়, মানে যে ভলভো বাসগুলো আছে রানাঘাট কোর্ট মোড়ে দাঁড়ায়। তো রানাঘাট চলে এসেছি বৃষ্টি ভেজা ওয়েদারে, আর ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছি। এখনই বাস ঢুকবে, 9টা 10 বাজে, 9টা 15-তে বাস আসার কথা। আর আমি যাচ্ছি, আর এদিকে যাচ্ছে সুব্রত।
হ্যালো, গুড ইভিনিং সবাইকে। আমরা এখন অ্যাডভেঞ্চারে বেরিয়ে গেছি, যাচ্ছি নর্থ বেঙ্গল ক্যাম্পিং করতে।
করবো অ্যাডভেঞ্চার। প্রত্যেকবার গিয়ে তো হোটেলে থাকি, অফবিটে থাকি, এবার নতুনত্ব
হুম হুম এবার একটু নতুন কিছু, অনেক দিন ধরে প্ল্যানিংটা ছিল মাথায় যে করব করব,
বৃষ্টির মধ্যে পাহাড়ে ক্যাম্পিং, টেন্ট বেস্ট বেস্ট।
কিন্তু এই সময়টা বেস্ট একদম, মানে অন্যরকম অ্যাডভেঞ্চার হবে, বৃষ্টি হবে, বাইরে সবুজ এমনি পাহাড় পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সে উঠবো, উঠে যা যা হবে তোমাদের দেখাবো। তো বাস আসুক, দেন বাসে উঠবো।
চলে এসছে আমাদের বাস, উঠে পড়ি। বাসে উঠে পড়েছি আর আমি যাচ্ছি লোকনাথ বাস সার্ভিস, এই বাসে করে শিলিগুড়ি। 9টা 20-তে বাস আসার কথা ছিল, এসেছে 10টার সময়। সকাল 6:30টায় শিলিগুড়ি গিয়ে পৌঁছাবে। স্লিপারে যাচ্ছি ভলভো বাসে করে, টিকিট ভাড়া পড়েছে 1200 টাকা। আর এইখানে ব্যাগ রাখার জায়গা, আর এই যে স্ন্যাক্স দিয়েছে আর একটা জলের বোতল দিয়েছে, মানে আমাদের টিকিটের সাথে ইনক্লুডেড। এরপরে বাস গিয়ে দাঁড়াবে কৃষ্ণনগর, তারপরে গিয়ে দাঁড়াবে ডালখোলা। স্ন্যাক্সে দিয়েছে একটা এই যে সন্দেশ, আর কি জানি না, টেস্ট করে বলবো। সফট পাউরুটির মতন, ভেতরে হালকা হালকা ক্রিম রয়েছে, ভালো খেতে বেশ। ঘড়িতে বাজে 10টা 25 আর আমাদের বাস এসে দাঁড়িয়েছে কৃষ্ণনগর। শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে টোটো করে যাচ্ছি একটা বাইক রেন্টাল শপে, ওখান থেকে bike rent নিয়ে যাব পাহাড়ে। এখনও ডিসাইড করা হয়নি যে পাহাড়ে অ্যাকচুয়াল কোন জায়গায় গিয়ে ক্যাম্পিং করব। তো প্রথমে বাইক রেন্টাল শপে যাই, একটা বাইক পছন্দ করতে হবে।
এই যে চলে এসেছি আমাদের বাইক রেন্টাল শপ, বাইকওয়ালে ভাইয়া।
এখানে হলো বাইপাস মোড়, ওখানেই টোটো দাঁড় করায়। তোমরা আসার পরে এখান থেকেই বাইক বুক করতে পারবে।
আমি শর্ট করে বলে দিচ্ছি, যদি আপনি স্কুটির মধ্যে দেখছেন তাহলে আমাদের কাছে এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে, এটা হচ্ছে আপনার বার্গম্যান মডেল আছে, গ্রাজিয়া হবে আপনার, এন্টর্ক আছে, রেজেডার আছে, অ্যাক্সেস আছে, অ্যাক্টিভা আছে। তো 6টা মতন মডেল আছে, সবগুলো 125 সিসির গাড়ি, পাহাড়ে ভালোই চলে। আর যে মানে আপনার নিজের পছন্দ মতন আপনি নিয়ে যেতে পারেন। এই 6 রকম মডেল আছে, আপনি যে কোনো একটা চুজ করে নিতে পারেন। যদি বাইকের কথা বলছেন তাহলে আমাদের কাছে দুই রকম ক্যাটাগরি আছে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ক্যাটাগরি, একটা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি। স্ট্যান্ডার্ডের মধ্যে আপনি পেয়ে যাবেন রাইডার পেয়ে যাবেন, এনএস পালসার পেয়ে যাবেন, Apache 160, Apache 200, Pulsar 220, Avenger 160 আর অ্যাভেঞ্জার 220, এতগুলো মডেল আছে আপনি শুধু স্ট্যান্ডার্ড ক্যাটাগরির মধ্যে পেয়ে যাবেন যদি আপনি মাইলেজ দেখছেন। আর যদি প্রিমিয়াম ক্লাসে দেখছেন তাহলে রয়্যাল এনফিল্ডের সব মডেল মোটামুটি পেয়ে যাচ্ছেন, যেরকম কি রয়্যাল এনফিল্ডের ক্লাসিক, রিবন, সিগনাল, থান্ডারবার্ডস, হান্টার আছে, মিটিওর আছে, হিমালয়ান হয়ে যাবে। আর তার ছাড়া আপনি পেয়ে যাবেন এক্সপালস, এখানে পেয়ে যাবেন জাভা পেরক পেয়ে যাবেন। তো এগুলো সব কিছু প্রিমিয়াম ক্লাসের মধ্যে। আর যদি আমি প্রাইস রেঞ্জটা শর্ট করে বলে দিই তাহলে স্কুটিটা আপনাকে আসবে 699 প্লাস জিএসটি। আর আপনার যদি বাইক কালেকশনসগুলো দেখছেন তাহলে স্ট্যান্ডার্ড গাড়িটা আসবে 1000 থেকে 1200 অবধি, আর প্রিমিয়াম গাড়িগুলো আসবে আপনার 1200 থেকে 1500 অবধি।
স্কুটি আছে, বাইক আছে, এবার দুটো স্কুটি রয়েছে, একটা এনটর্ক একটা বার্গম্যান। ওটাও চালানো হলো, এবার এনটর্ক চালিয়ে দেখবো। একবার এনটর্ক নিয়ে গেছি, এনটর্ক পাওয়ারফুল স্কুটি।
এখানে বাইকের নানান রাইডিং গিয়ার্স থেকে শুরু করে তোমরা নানা রকমের বাইকের মডেল আর স্কুটির মডেলও পেয়ে যাবে। তোমরা তোমাদের পছন্দ মতন চুজ করে নেবে।
তো বার্গম্যান নিয়েই যাচ্ছি, লাস্টে বার্গম্যানই পছন্দ হলো। তো গাড়ি মোটামুটি রেডি করা হয়ে গেছে, ব্যাগপত্র গুছিয়ে এবার বেরোবো। কোথায় যাচ্ছি আমরা?
চলো পাহাড়, বর্ষায় পাহাড় দেখতে।
বর্ষায় পাহাড়, দেখা যাক।
বাইক রেন্টাল শপ থেকে স্কুটি নেওয়া কমপ্লিট। এবার যেহেতু পাহাড়ে যাব, ফুল ট্যাঙ্কি তেল ভরতে হবে, যার জন্য চলে যেতে হবে পেট্রোল পাম্পে। তো চলে এসেছি পেট্রোল পাম্পে। স্কুটিতে আগে থেকেই তেল থাকে, মানে বাইক রেন্টাল শপ থেকে পেট্রোল পাম্প যাওয়ার মতন তেল বাইক বা স্কুটিতে থাকে। তো আমরা মোট 469 টাকার পেট্রোল ভরে নিয়েছিলাম।
যেহেতু ক্যাম্পিং করব তো ডিক্যাথলনে এসেছি, অনেক রকম জিনিস রয়েছে। দেখো, যারা টেন্টে থাকতে চাও এখানে টেন্ট রয়েছে, তারপরে রান্নার জিনিসপত্র রয়েছে, বসার চেয়ার। তো আমরা নেয়ার মধ্যে নিয়েছি একটা এই যে রান্নার কি বলে এটা প্যান,
ওই কুকিং সেট, প্যান, আর ভেতরে চামচ, বোল এগুলো সব আছে, বাটি,
বাটিও রয়েছে। আর আমরা বাকি কিছু নিইনি, কারণ আমাদের কাছে কি কি আছে, হ্যাঁ
টেন্ট আছে, গ্যাসের সিলিন্ডার, মানে ওভেন আছে যার উপর রান্না হবে, সব আছে।
হ্যাঁ, গ্যাসের ওভেনে যে ইয়ে, মানে মোটামুটি সব কিছুই রয়েছে।
ক্যাম্পিং এর যা যা আছে মোটামুটি আছে। আর এখন এটা কেনা হলো, এবার আমাদের সবজি কিনতে হবে, সবজি যা যা রান্না করবো সেগুলো কিনতে হবে।
হ্যাঁ, মানে আমরা তো বাজার করা জিনিসপত্র তো কিনে নিয়ে যেতে হবে, তো এটা নিলাম। এবার তাড়াতাড়ি যেতে হবে, এখনও ডেস্টিনেশন ঠিক হয়নি যে কোন জায়গায় যাব, তো যাই।
কোথায় যাব?
যেহেতু ক্যাম্পিং করব, ওর জন্য ডিক্যাথলন থেকে একটা রান্নার প্যান কিনলাম। এরপরে করেছি কিছু সবজি বাজার, যেহেতু নিজেরা রান্না করব। আর তারপরে দোকানে গিয়ে কিছু মুদি জিনিসপত্র কিনলাম, যেমন রান্নার মশলা আর খাবার থালা। এরপরে পাশে টয় ট্রেনের লাইন রেখে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে, পাহাড়। তো দূরেই পাহাড় দেখা যাচ্ছে, গাড়ি তো আমাদের ছুটে চলেছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর পাশে কি সুন্দর দারুণ ভিউ, দেখতে দেখতে আমরা আগিয়ে চললাম। বাঁ দিকের রাস্তাটা চলে যাচ্ছে মিরিক হয়ে দার্জিলিং, আর সোজা রাস্তা যাচ্ছে কার্শিয়ং ঘুম হয়ে দার্জিলিং। তো আমরা সোজাই যাব।
এই যে যারা বর্ষাকালে পাহাড় আসতে ভয় পাও তাদের দেখাই যে এরকম তোমরা অ্যাক্টিভ ঝর্ণা দেখতে পারবে। দেখো কত সুন্দর ওপর থেকে নামছে।
পাহাড়ে বাইক রাইড করতে করতে বেলা বেশ ভালোই গড়িয়ে গেছিলো আর পেটে খিদেই ডন মারছিল। তো ওর জন্য কার্শিয়াংয়ে নেমে পড়েছিলাম আর দুপুরের লাঞ্চ এখানে করে নিয়েছিলাম একটা বাঙালি রেস্টুরেন্ট থেকে। দেন কার্শিয়ং থেকে আবার বেরিয়ে পড়লাম। এত বেলা হয়ে গেল, আমরা রয়েছি কার্শিয়ংয়ে, এখনও আমাদের জায়গা ডিসাইড করা হয়নি যে আমরা কোথায় থাকবো বা কোথায় ক্যাম্পিং করব। তো ভাবনা চিন্তা না করে গাড়িতে যেহেতু পেট্রোল ভর্তি রয়েছে আমরা বেরিয়ে পড়েছি, খুঁজে বেড়াবো যতক্ষণ না একটা ভালো স্পট পাই। শহরে থাকবো না, প্ল্যান রয়েছে কোনো একটা পাহাড়ি প্রত্যন্ত গ্রামে গিয়ে আমরা ক্যাম্পিং করব।
যাওয়ার পথে বৃষ্টি নেমে গেছে, এখন রেনকোট পরে যাচ্ছি, নালে পুরো ভিজে যাব। মানে এক দারুণ অ্যাডভেঞ্চার হচ্ছে, বৃষ্টি তার সঙ্গে বাইকে করে যাচ্ছি, আলাদাই এক্সপিরিয়েন্স। তারপরে আবার ক্যাম্পিং করব।
সারাদিন ঘোরাঘুরি করে প্রায় বিকেল ঘনিয়েই গেছে, আর যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো আমরা ক্যাম্পিংয়ের জন্য সেরকম জায়গা পাইনি। ওই নিচে একটা গ্রাম দেখছো, ওখানে আমরা গেছিলাম ক্যাম্পিংয়ের জন্য, কিন্তু তারা আমাদের ওখানে ক্যাম্পিং করতে দেয়নি। আর প্রায় সন্ধ্যাই হয়ে গেছে।
তো আজকে তোমরা দেখলেই জায়গা খুঁজে পাচ্ছিলাম না, জায়গা খুঁজতে খুঁজতে প্রায় রাত হয়ে গেছে। তো আজকে এখানে একটা হোমস্টে বুক করেছি, হোমস্টেতে রাত কাটাবো, দেন কালকে সকালবেলা একদম ভালোভাবে ক্যাম্পিং করব। তো এতটা জার্নি হচ্ছে আর পড়ে গেছি, ওর জন্য ভাবলাম আজকে রেস্ট করি, দেন কালকে সকাল থেকে একদম পুরো ভালো জায়গায় ভালো লোকেশনে ভালোভাবে ক্যাম্পিং হবে। এই হোমস্টেতে রয়েছি, এটা লেপচা জগতের থেকে একটু কাছে। চলো যাই। এইদিকে আমাদের গাড়ি রয়েছে, বৃষ্টি পড়ছে। এই যে রাস্তা, এই দিক দিয়ে এসে আজকে থাকার এই যে রুম, জাস্ট আজকে রাত থাকবো ব্যাস।
গুড মর্নিং, ঘড়িতে এখন বাজে 9:30 মতন। তো 11টার সময় আমাদের চেক আউট টাইম।
যেই হোমস্টেতে ছিলাম এই যে রুম পুরো এলোমেলো হয়ে রয়েছে। রাতে এসে জাস্ট টায়ার্ড ছিলাম, শুয়ে পড়েছি। এদিকে হলো আমাদের রুম, এদিকে দরজা, আর এই দিক দিয়ে আছে ব্যালকনি। আর সামনের ভিউটা দেখো, এখন হালকা হালকা বোঝা যাচ্ছে পরপর পাহাড় রয়েছে।
বাইরে কিন্তু বেশ ভালোই বৃষ্টি পড়ছে। আমি এই যে এই হোমস্টেটায় ছিলাম, আর এই হোমস্টেতে এক রাত থেকে বেশ ভালোই লাগলো। আর এই হোমস্টে থেকে বেরিয়ে যাব এক নতুন জায়গার উদ্দেশ্যে। তো চলো বেরিয়ে পড়া যাক।
গাড়ি প্রায় রেডি হয়ে গেছে, এবার বেরোনো যাক। আমরা মানেভঞ্জনের দিকে যাচ্ছি, এটা হলো রাস্তা। এখনো জায়গা ঠিক করা হয়নি, মানেভঞ্জনের দিকে যাচ্ছি। বৃষ্টি দারুণ পড়ছে। এই জায়গা কেমন লাগছে বলো?
একদম মানে ভুতুর ভুতুর একটা লাগছে। কেমন বলো তো, অ্যামাজন জঙ্গলে ওই যে মুভিতে বিভিন্ন রকম পোকামাকড় আসতে পারে যখন তখন।
মানে যেরকম হয় না মুভিতে দেখেছি যে সব সময় জল পড়ে, আর গাড়িও রেয়ার, মানে অনেকক্ষণ পর পর একটা গাড়ি যায়। আমরা জাস্ট একটু ব্রেক নিতে দাঁড়ালাম, তোমাদের দেখাই। এই দেখো
परमिशन नहीं लो।
চিকেন নিয়ে নিলাম, দুপুরে চিকেন রান্না করব। তোমাদের একটা জিনিস দেখাই, যে দেখো এটা হলো পাহাড়ি শশা, এটা হলো বাঁশ গাছের কচি বাঁশ আর কি, বাঁশকোড়ল বলে এগুলোকে। এই দাদা বলছে এই বাঁশকোড়ল চিকেনে দিয়ে খেতে হয় নাকি ভালো লাগে, এটা নিয়ে নিচ্ছি।
ये वो उसको छोटा छोटा कर लीजिए, ठीक है, छोटा छोटा करके अब जब चिकन आप ग्रेवी का साथ में जब बनेगा, ग्रेवी जब बनेगा उस वक्त इसको डाल दीजिए छोटा छोटा जो है।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এইগুলো হলো শুটকি মাছ। এইটা দেখছো, এটাকে ফুরকি নাকি একটা বলে, দুধ দিয়ে বানায় এটা। অবশেষে আমরা একটা পাহাড়ি গ্রামে এসেছি, তোমাদের আগে গ্রামটা দেখাই। এই যে দেখো পুরো গ্রাম মেঘে ছেয়ে গেছে, আর নিচে রাস্তা, আর এই পাশে আমাদের গাড়ি পার্ক করেছি। আর এই যে যে রাস্তা, এটা দিয়ে উপরের দিকে উঠতে হবে। মানেভঞ্জন বলে যে জায়গাটা আছে ওখান থেকে এটা বেশ কিছুটা দূরে। রাস্তায় পুরো শ্যাওলা জমে গেছে, এদিক দিয়ে উঠতে হবে। এই যে জায়গা, এটার হাইট হলো 2258 মিটার। পাহাড়ি গ্রামে থাকবো, মানে ক্যাম্পিং করব, এত অপরূপ সুন্দর। তো চলো উপরের দিকে যাই। এই যে দেখছো এগুলো হলো এলাচ গাছ, পাহাড়ে এরকম এলাচ চাষ হয়। এই জায়গাটা কিন্তু দার্জিলিংয়ের থেকে অনেকটা উঁচুতেই, মানে এত ভারী লাগেজ নিয়ে উঠছি। এই দেখো সামনে এরকম রাস্তা, পাশ দিয়ে এরকম নালা বয়ে গেছে। একটা দারুণ লোকেশনে এসে দাঁড়িয়েছি, মানে পাহাড়ি একটা অফবিট গ্রাম। এই দাদা আমাদের পারমিশন করে দিল। আর এখন মেঘের জন্য দেখা যাচ্ছে না, পুরো এইদিকে পাহাড়ের প্রায় 180 ডিগ্রি ভিউ পাওয়া যাবে। আর এইদিকে পুরো চাষবাসের জমি। আমরা এইখানটায় টেন্ট লাগাবো বৃষ্টির মধ্যে। এই যে জিনিসপত্র রেডি করতে হবে। ভাইয়া এ গাঁও কা নাম কি হয়?
Gurdum.
আগুরডুম, Gurdum, Gurdum.
Gurdum
তো আমরা রয়েছি গুরদুম যে জায়গাটা, এ কনসা ডিস্ট্রিক্ট কে আন্ডার পড়তা?
district Darjeeling, West Bengal district Darjeeling.
Darjeeling. Darjeeling, এটা দার্জিলিংয়ের মধ্যেই পড়ে গুরদুম বলে। এটা একদমই অফবিট গ্রাম। এদিকে পাহাড়ি গোয়াল ঘর রয়েছে, মানে এদিকে আবার বাঁধাকপি রয়েছে।
সব অর্গ্যানিক।
এবার সব অর্গানিক বলছে দাদারা। তো ফোনের চার্জ কম, আর এই গ্রামে নাকি দুদিন ধরে কারেন্ট আসে না। অল্প অল্প করে যা যা দেখানো যায় তোমাদের সবটাই দেখাবো।
তোমরা যদি পাহাড়ে ক্যাম্পিং করতে আসো, সবাই শীতকালে ক্যাম্পিং করে, কিন্তু এক্সট্রিম অ্যাডভেঞ্চার যদি করতে চাও বর্ষাকালে পাহাড়ে আসতে হবে। আর ক্যাম্পিং করার একটা মেইন জিনিস তোমরা দেখবে, যেই জায়গাতেই ক্যাম্পিং করো না কেন যেখানে জল অ্যাভেলেবেল পাওয়া যায়, কারণ খাওয়ার জল তোমরা খেয়ে নিলে, জল, খাবার জল আর বাথরুমটা যেন থাকে। আমরা একটা গ্রামে এসেছি, একটা দাদার সঙ্গে কথা বলে নিয়েছি। এই যে দেখো পাহাড়ি যে জল, খুব বেশি নেবো না, এতটা লাগবে না, কারণ কোন জায়গায় ক্যাম্পিং করছি তোমাদের দেখাচ্ছি। এখান থেকে জল নিয়ে নিলাম, আবার লাগলে আবার নেবো। বর্ষাকালে আর পাহাড়ে জলের কোনো কমতি নেই। তোমাদের ভিউটা খালি দেখাবো, চলো। দারুণ জায়গা। আমরা কালকে সারাদিন ঘুরেছি, জায়গা ডিসাইড করতে পারিনি, মানে শুধু ঘুরেই গেছি। দুটো জায়গা ডিসাইড করেছিলাম, সেখানে আমাদের থাকতে দেয়নি। কিন্তু এই যে গ্রাম, এই গ্রামটা দার্জিলিং ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, গুরদুম গ্রাম। আর তোমাদের লোকেশনটা দেখাই। এই যে আপাতত আমাদের এখানে ক্যাম্পিংয়ের সেট আপ। এই যে হলো আমাদের এখানে টেন্ট। আর এখানে আমরা তোমাদের দেখালাম রান্না বান্নার জিনিসপত্র সব নিয়ে এসেছি। তো ধোয়া পাকলা করব, কারণ বাইরের ওয়েদারটা দেখাও, পাহাড়ে যখন তখন বৃষ্টি নামতে পারে। তো দেরি করব না, রান্না বান্না করতে হবে। প্রায় বেলা 2টো মতন বাজে, দেরি হয়ে গেছে, রান্না বান্না করে খেতে হবে। যতটুকু সময় আছে বাইরে রান্না করে নিই, কারণ বৃষ্টি নামবে। তো চলো, আজকে আমাদের মেনুতে থাকবে গরম গরম ভাত আর মুরগির মাংস। সবজি নিয়েছি এখানে তোমার লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, আর স্যালাডের জন্য শসা, গাজর, টমেটো, ধনেপাতা রয়েছে। আর সর্ষের তেল নিয়ে এসেছি। আর এইদিকে গুঁড়ো মশলা রয়েছে। আর এইদিকে চা বানানোর জন্য একটা চায়ের পাতার প্যাকেট, চিনি রয়েছে। এদিকে থালা রয়েছে, গ্লাস রয়েছে। আর এদিকে এই যে মাংস কিনে নিয়েছি আমরা। আর সুব্রত এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছে। ক্যাম্পিংয়ের জন্য এই যে গ্যাস ওভেন আছে, ছোট গ্যাস ওভেন, এই যে ছোট সিলিন্ডার। আর এই গ্যাস ওভেন তোমরা অনলাইন পেয়ে যাবে। এই গ্যাস ওভেনের দাম কত নেয় মোটামুটি?
ওই 800-900 টাকার মধ্যে কম বেশি হয়।
তোমরা 800-900 টাকার মধ্যে ক্যাম্পিং করতে চাইলে এটা পেয়ে যাবে। আর এই যে ভাত বসানো রয়েছে, এবার বাকি যে জিনিস এগুলো আমরা রেডি করব চিকেন তৈরি করার জন্য। এই কাঠটা পেয়েছি, এটা ধুয়ে নিচ্ছি, মানে আমাদের সবজি চপ করতে হবে, ওর জন্য এটা লাগবে।
পেঁয়াজ কোচানো হয়ে গেছে, এবার আদা কুচি করতে হবে। যেহেতু আমরা থেতু করার কোনো জিনিস আনিনি, তো ছোট ছোট করে কুচি করতে হবে। তোমাদের একটা ইউনিক জিনিস দেখাই, যেটা তোমরা অনেকে দেখোনি। আমি আগে ফেসবুকে ভিডিওতে দেখেছিলাম, যারা নর্থ ইস্টে মেঘালয়, আসাম, মণিপুর ওইদিকে থাকে তারা এই জিনিসটা খায়। এটা হলো কচি বাঁশ, এটাকে বলে বাঁশকোড়ল। তো এটা গরম জলে সেদ্ধ করা থাকে, এটাকে নাকি মাংসের সঙ্গে রান্না করে খেতে হয়, ছোট ছোট পিস করতে হয়। এই যে দেখো, এটা হলো বাঁশকোড়ল, এই যে এরকম হয় পুরো। প্রায় কুচি কুচি করে জিনিসগুলো ছাড়ালাম, পেঁয়াজ, লঙ্কা, আদা, আলু, টমেটো, আর এটা হলো বাঁশকোড়ল। তো এই যে এরকম ভিউ, আমাদের তরকারির জন্য এটা তৈরি। আর এইদিকে রসুন ছুলছে সুব্রত,
সবচেয়ে মুশকিল কাজ এটা।
সব থেকে মুশকিল কাজ। আমার হাতে যেহেতু নখ নেই, তো ওকে বললাম ও ছাড়ানোর জন্য।
হ্যাঁ, আমার হাতে নখ আছে না, বাহানা দিও না ভাই, বাহানা তুমি দিও না।
তো মোটামুটি এবার মাংস রান্না করব। ওইদিকে গ্যাসের ওভেন রয়েছে। আমাদের একটা অতিথি এসছে আমাদের ক্যাম্পের পাশে। এদিকে আলু ভাজা কমপ্লিট, আর এই যে আমাদের চিকেন রয়েছে ঢাকা। ছোটখাটোর মধ্যে জোগাড় যন্ত্র করে রান্না করছি, খেয়ে বোঝা যাবে যে কেমন টেস্ট হয়।
সবাই ভাত খাবে, খেতে করা আছে।
ওটা ওরকম ভাবেই খেতে হয়। মাংস কষানো হচ্ছে এখন। মাংস প্রায় শেষের পর্যায়ে। রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু বোঝা যাচ্ছে না। সময় এখন 6:16, এখনো আলো রয়েছে। কত সুন্দর ভাত হয়েছে। আর তোমাদের দেখাই আমাদের চিকেনটা।
পুরো মশলা মাখা চিকেন গ্রেভি।
দাও আলু দাও দুটো।
খাওয়া শুরু করি।
স্যালাড রয়েছে, আর এই যে লেবু।
দারুণ রান্না করেছি দুজনে মিলে। কেমন লাগছে বলো?
হেভি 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 রান্না হয়েছে, মানে ভাবিনি এত তাড়াতাড়ি এত সুন্দর রান্না হবে।
আর সামনের অ্যাম্বিয়েন্সে, মানে রেস্টুরেন্টে বসে খাও আর এই সামনের অ্যাম্বিয়েন্সে বসে খাচ্ছ,
আলাদাই, কি বলবো। সামনে কি বিশাল পাহাড়।
খিদে মারাত্মক পেয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করি এবার। বাসনপত্র ধুয়ে নিয়ে এসেছি, আর পাহাড়ে প্রায় সন্ধে নেমেই এসছে। পাহাড়ে প্রায় সন্ধে নেমেই এসছে। আর দুপুরে অতটা ঠান্ডা ছিল না, সন্ধ্যা নামার পর হাওয়াতে মারাত্মক ঠান্ডা লাগছে, মারাত্মক বলতে বিশাল ঠান্ডা। তো একটু গোছ গাছ কমপ্লিট করে নেবো, দেন টেন্টের ভেতরে ঢুকতে হবে। হাওয়াতে দারুণ খাওয়া দাওয়া করলাম, অনেকটা খিদে পেয়ে গেছিলো। ওই যে দূরে যে আলোগুলো দেখা যাচ্ছে ওটা হলো দার্জিলিং। আর এই সামনে একটা গ্রাম আছে, এটাতেও কারেন্ট নেই। আর আমরা যে এই গ্রামে রয়েছি এটাতেও কারেন্ট নেই। বাড়ি থেকে কাঁথা নিয়ে এসেছিলাম, সোয়েটারও পরে নিয়েছি। বাইরে কিন্তু বেশ ভালোই ঠান্ডা রয়েছে, কারণ এই যে জায়গাটায় রয়েছে এটা অনেকটা উঁচুতে, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর বর্ষাকাল যেহেতু যখন তখন বৃষ্টি নামতে পারে। সকালের দিকে হচ্ছিল গুড়ি গুড়ি বৃষ্টি, রাতে নামতেও পারে। 11টা 7 বাজে, অনেকটাই টায়ার্ড আর বেশ ভালোই ঘুম পাচ্ছে। শুয়ে পড়বো, কারণ সকালবেলা আকাশ ক্লিয়ার থাকলে তোমাদের ভিউ দেখাবো। তো বেশি দেরি করব না, শুয়ে পড়ি। ঠান্ডা ঠান্ডা এই বৃষ্টি ভেজা ওয়েদারে ক্যাম্পিং আলাদাই মজা। তো চলো, গুড নাইট। Good morning. ঘড়িতে এখন সময় 9টা। উঠে পড়েছি। রাতে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল আর ঘুমটা বেশ ভালোই হয়েছে। সকালের ঘুমটা ভাঙলো এই যে গরুর আওয়াজ, তারপরে কখনো মুরগি ডাকলো। এই যে তো টেন্ট থেকে এখন বেরোবো। সুব্রত ঘুমাচ্ছে এখনো, কালকে বাইক ফাইক চালিয়ে টায়ার্ড। তো তোমাদের বাইরের ভিউটা দেখাই। দেখো, কালকে রান্না বান্না করে সব জিনিস বাইরেই রেখে দিয়েছি এখানে, তো চুরি হওয়ার কোনো ভয় নেই এখানে। তোমাদের বাইরে বেরিয়ে দেখাই।
একদম মায়াবী পরিবেশ, প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়া যায়, পাখির আওয়াজ। তো বেলা অনেকটাই হয়ে গেছে, রেডি ফেডি হয়ে আবার আমাদের বেরোতে হবে, কারণ আজকে বাড়ি ফিরবো। শিলিগুড়ি এখান থেকে অনেকটাই দূর। তো কিছুক্ষণ পরে আমরা সব রেডি টেডি করে অনেক
জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিছুক্ষণ পরে এগুলো সব গুছিয়ে আমাদের বেরিয়ে পড়তে হবে।
সকালে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর সকালবেলা খেতে হবে এক কাপ চা।
সুব্রত এদিকে বসিয়ে দিয়েছে এই যে আদা চা, আমাদের চা তৈরি হবে। সকালবেলা আদা চা। এত সুন্দর একটা জায়গা আমরা ক্যাম্পিং করে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। তো যা যা জিনিস রয়েছে পলিথিনের সব কিছু একটা ডাস্টবিনে ফেলে দেবো, কারণ এত সুন্দর জায়গা নষ্ট করা উচিত না। টেন্ট আমাদের গোছানো কমপ্লিট, বৃষ্টি নামবে নামবে করছে। আর সকালে সিম্পল ব্রেকফাস্ট ম্যাগি, আমরা ম্যাগি বানাবো, ম্যাগি খেয়েই তারপরে বেরিয়ে পড়বো।
ম্যাগির মধ্যে এই জিনিসগুলো দেব।
ম্যাগি তৈরি, এবার ম্যাগির ওপর একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, একটু গাজর, দু তিনটে লঙ্কা, আর এদিক দিয়ে টমেটো কুচি। কালকে দেখলেই এরকম জায়গায় বসে লাঞ্চ করছিলাম, আর আজকে সকালের ব্রেকফাস্ট করব এরকম জায়গায় বসে। হেব্বি।
তো আমাদের সব কিছু গোটানো প্রায় কমপ্লিট, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
আর এই যে দেখো জায়গা যেরকম ছিল আমরা ঠিক পরিষ্কার করে দিয়ে গেছি।
আমরা যেখানে ক্যাম্প করেছিলাম নিচের রাস্তা থেকে কিন্তু এটা অনেকটা উপরে। এতটা উপরে হলেও তোমরা ভিডিওতে দেখলে যে যতটা কষ্ট করেছি ওই জায়গায় যাওয়ার পর পুরোটাই সার্থক হয়ে গেছে। তো এবার নিচে যাই, নিচে গিয়ে বেরিয়ে পড়বো।
ওই যে নিচে যেখানে গাড়িগুলো দাঁড়ানো রয়েছে ওর পাশেই রয়েছে আমাদের স্কুটি।
পাহাড়ি গ্রামের একটা জিনিস ভালো যে তোমরা রাস্তায় যদি স্কুটি এক সাইডে তালা মেরে রাখো, আমাদের ওখানের মতো চুরি হওয়ার ভয় নেই। আমাদের স্কুটি যেরকমটা রেখে গেছিলাম ঠিক সেরকমটাই রয়েছে। ওই যে ওপরে দেখছো ইয়েলো কালারের বিল্ডিং, ওর ঠিক নিচেই আমরা ক্যাম্পিং করেছিলাম। আর এই যে নিচে আমাদের এই যে স্কুটি। তো বেরিয়ে পড়বো। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।